জয় বাংলা, নঈম ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়িয়ে নয়, কুতুবপুরের মাটি নঈম ভাইয়ের ঘাটি। জয়।
মুরব্বী মানুষও আছেন, অসুস্থ ফিলও করছেন অনেকে, সেই কারণে যত তাড়াতাড়ি পারি বক্তব্য শেষ করবো, কারণ আগের বক্তারা যত ভালো বক্তা, আমি এত ভালো বক্তা না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুতুবপুর ইউনিয়ন সরোজগঞ্জ বাজারে যে গণসংবর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ছোট ভাই জুয়েল, সভাপতি উপজেলার আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের। আজকে এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের মুরব্বী যেমন টাইগার ভাই, আমার খালু আছেন, আবার তায়ের চাচাও আছেন, কেউ চাচা কেউ ভাই। উপস্থিত আছেন চুয়াডাঙ্গা জেলা যুবলীগের জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আজকে এই ইউনিয়নের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, যুবলীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের সাবেক বর্তমান নেতৃবৃন্দ এবং সর্বোপরি এই ইউনিয়নের জনসাধারণ, গণমানুষ, আশেপাশের ব্যবসাদার, দোকানদার এবং যারা আছেন পুলিশ সদস্য ভাই এবং মিডিয়া ভাইরা, এবং পরিচালনায় আছেন আমাদের ভারপ্রাপ্ত আওয়ামী লীগের সভাপতি কুতুবপুর ইউনিয়নের জনাব রাকিব। তো সবাইকে জানাই আমার পক্ষ থেকে মুজিবের শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা আমরা নির্বাচন করেছি, নির্বাচনে জিতেছি। প্রথমেই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাকে ভোট দেওয়ার জন্য এবং আপনাদেরকে ধন্যবাদ প্রকাশ করছি আমাকে ভোট দিয়ে জিতানোর জন্য। বলতে গেলে আমরা ভোটটা করেছি, আপনারাও করেছেন এবং আপনাদের জান প্রাণ দিয়ে করেছেন। এই করার পিছনে একটি কথা, আমরা একটি পরিবর্তন চেয়েছি। আমরা চেয়েছি যে নেতৃবৃন্দ আজকে দলের ভিতর নেতৃত্ব দিচ্ছে, তারা স্বৈরাচারী হয়ে গিয়েছে, তারা স্বেচ্ছাচারিত হয়ে গিয়েছে, তারা মানুষকে মানুষ বলে মনে করে না, তারা মানুষের সাথে ব্যবহার আচার খারাপ করে। তা আমরা এর পরিবর্তন চেয়েছি। আজকে বলতে গেলে তারা মাটি কাটে। আরেকটি কথা না বললেই নাই, ভোটের আগে শুনেছেন অনেকেই, আমরাও শুনেছি, যুবলীগ চাঁদাবাজি করে, যুবলীগ সন্ত্রাসবাদ করে, স্বেচ্ছাসেবক লীগ চাঁদাবাজি করে, সন্ত্রাসবাদী করে।
কিন্তু এতদিন আমাদের পক্ষে বলার কেউ ছিল না, কিন্তু এখন তো আমি দাঁড়িয়ে বলতে পারবো যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ চাঁদাবাজি করে না, চাঁদাবাজি করে আমাদের চেয়ারম্যান, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিভিন্ন জায়গায় বসে। আজকে লোকের পুকুর কাটে, সরকারি জায়গা কাটে, কেটে মাটি বোঝাই করে এক জায়গায় রাখে। তার একটা ইট ভাটা নিয়েছে, তার কোটি কোটি টাকা বাকি, সেই ইট ভাটার কাছে জোর করে নিয়ে নিয়েছে বিনা পয়সায়, সেখানে মাটি বোঝাই করছে। তো আমরা পরিবর্তন যখন চাই তখন আমরাও কি সেই কাজটাই করব? আপনারা বলেন তো, আমরাও যদি মাটি কাটি, আমরাও যদি তাদের মধ্যে সন্ত্রাস করি, আমরাও যদি তাদের মতন চাঁদাবাজি করি, তাহলে আপনারা যাবেন কোথায়? সাধারণ মানুষ যাবে কোথায়? এইগুলো আমাদের বন্ধ করতে হবে এবং আপনাদের সহযোগিতায় বন্ধ করতে হবে। কারণ আপনারা আমাকে একটা জায়গা দিয়েছেন, শুধুমাত্র আমার জায়গা দিয়েছেন, কিন্তু জায়গা কিন্তু আমার চারিপাশে কিন্তু ক্ষুধার্ত হায়নারা বসে রয়েছে। এই হায়নাদের টপকিয়ে আপনাদের কাছে আসতে হবে, আপনাদের সহযোগিতা লাগবে, আপনাদের সবসময় পাশে থাকতে হবে, শুধুমাত্র এখন না, এই পরিবর্তন শেষ না হওয়া পর্যন্ত সবসময় আপনাদের পাশে থাকতে হবে। যেমন আমি আপনাদের পাশে থাকবো সবসময়, তেমনি আপনাদেরও পাশে থাকতে হবে। আজকে হাট ঘাট বিল বাউল বিনি পয়সায় নিয়ে মনে হচ্ছে যে একদম সে লুট তারাস করে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে। টাকা কি গাছে ধরে নাকি তুমি ছিঁড়ে চলে যাচ্ছে? জনগণের টাকা খাও, জনগণের সাহায্যের টাকা খাও, জনগণের বরাদ্দের টাকা খাও, জনগণের কাজের টাকা খাও, জনগণকে দেও না। সেই কারণে বলছি এর হিসাব দেওয়া লাগবে আগামীতে। এই হিসাব নিয়ে আমরা ছাড়বো। আপনারা আমার সাথে আছেন তো এই হিসাবে? আজকে ভোট করতে গিয়ে একটি কথা বারবার এসছে, টাকা ছাড়া ভোট হয় না, টাকা ছাড়া ভোট হয় না, ঠিক আছে, তাহলে কোটি কোটি টাকা ঢাললেও ভোট হয় না, এটাও সত্যি কথা। টাকা অনেকে ঢেলেছে, অনেকের পকেটে অনেক টাকা গিয়েছে, লোকেরা টাকা দিয়েছে, কিন্তু টাকা দিয়েও ভোট হয় না। মানুষের সাথে যোগাযোগ থাকতে হয়, মানুষের সাথে ভালোবাসা থাকতে হয়, মানুষের সাথে রাজনীতি নিয়ে বেঁচে থাকতে হয়।
মানুষকে অত্যাচার করলে যে ভয়ে ভোট দিয়ে দেবে তা কিন্তু না, মানুষ কিন্তু তার জায়গা বেছে নেবে। মানুষ যেহেতু সামাজিক জীব, মানুষ তার জায়গা মতো সমাজে বাস করার জন্য তার জায়গা মতো ঐক্যবদ্ধ হবে। মানুষ তার পরিচয়ের জায়গায় এক জায়গায় হয়ে তার প্রতিবাদ করবে, আগামীতেও করবে ইনশাল্লাহ। আজকে চুয়াডাঙ্গা সেটাই শুরু হয়েছে, পরিবর্তন চায় চুয়াডাঙ্গা যেমন।